ইনসাফ ও অধিকারের যদি সুরক্ষা না থাকে তাহলে গণতন্ত্রকে লালন করা যায় না বলে উল্লেখ করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর সালেহ হাসান নকিব। তিনি বলেন, জুলাই আগস্টের অভ্যুত্থান অসম্ভব সুন্দর একটা সুযোগ করে দিয়েছে গণতন্ত্রকে শক্তিশালী করার। জুলাই আগস্টের আন্দোলনে মানুষকে যেভাবে এক হতে দেখেছি, এই একতার শক্তি একটি অসাধারণ ঘটনা। তিনি বলেন, আমাদের বুঝতে হবে যে জুলাই আগস্টের আন্দোলন নিছক সাধারণ ঘটনা নয়, এর পেছনে পনেরো বছরের চরম বৈষম্য, নির্যাতন, গুম, খুন সহ অপশাসনের ইতিহাস রয়েছে। আন্দোলনের সময় দেশের বিভিন্ন স্থানে দেয়াল চিত্রকে বিশ্বের বিস্ময় উল্লেখ করে তিনি বলেন, এগুলো বিশাল গবেষণার বিষয় হতে পারে। শুক্রবার বিকেলে রাজশাহী জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে প্রফেসর নুরুল্লাহ রচিত জুলাই অভ্যুত্থান চব্বিশ অভিপ্রায় বইয়ের মোড়ক উন্মোচন, সনদ বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ছাত্র জনতার অভ্যুত্থান আলোচনা সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন।
ইনসাফ এবং অধিকারের যদি সুরক্ষা না থাকে তাহলে সেখানে আসলে গণতন্ত্রকে লালন করা যায় না। এবং এই জিনিসগুলো ছিল না বলে এই বাংলাদেশের গণতন্ত্র শক্তিশালী ভিত্তি পায়নি। কিন্তু এবার জুলাই আগস্ট অভ্যুত্থান কিন্তু একটা আমাদের সামনে অসম্ভব সুন্দর সুযোগ এনে দিয়েছে যে জুলাই আগস্টে যে ঘটনাটা ঘটেছে সেটা আউট অফ নাথিং ঘটনাটা ঘটেনি, এর পেছনে পনেরো বছরের অপশাসনের ইতিহাস আছে।
নিক্কন নৃত্য শিল্পী গোষ্ঠীর পরিচালনায় সামাজিক সাংস্কৃতিক আন্দোলন জুলাই ছত্রিশের আয়োজনে গ্রিন ভয়েসের সহযোগিতায় আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাহমুদ জামাল কাদেরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক টুকটুক তালুকদার, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার প্রফেসর ইফতেখারুল আলম মাসুদ, বিশিষ্টজন আব্দুল্লাল বাকি ও বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব হাসিব পান্না। এর আগে জুলাই অভ্যুত্থান চব্বিশ অভিপ্রায় বইয়ের মোড়ক উন্মোচন করা হয়। পরে বিজয়ীদের মধ্যে সনদ ও পুরস্কার বিতরণ করা হয়। শেষে সাংস্কৃতিক অনুষ্ঠানে মনোমুগ্ধকর নৃত্য পরিবেশন করেন নিক্কন শিল্পী গোষ্ঠীর শিল্পীরা।